কোন কোন সম্পদে যাকাত প্রদান করতে হয় এটা নিয়ে আমরা আসলে একটু দোদুল্যমানতায় থাকি। স্থায়ী সম্পদে যাকাত নেই। যে বাড়িতে আপনি থাকছেন এটা কোটি টাকা হতে পারে, যাকাত নেই। যে গাড়িতে আপনি চড়ছেন এটা কোটি টাকা হতে পারে, যাকাত নেই। যে পোশাক আপনি পরছেন এর অনেক দাম হতে পারে, যাকাত নেই। কিন্তু লক্ষ্য রাখতে হবে যে বাড়িটি আপনি ভাড়া দিয়েছেন সেই ভাড়ার টাকার যে পরিমাণ এর মধ্যে যাকাত এসেছে। ঘরের মধ্যে যদি স্বর্ণের কোনো প্রপার্টি থাকে, অনেকের কলম থাকে স্বর্ণের, কারো ঘড়ি থাকে স্বর্ণের, কারো বাসায় চামচ থাকে স্বর্ণের, কারো বাসায় শোপিস থাকে স্বর্ণের, রূপার, এই স্বর্ণ এবং রূপা জাকাতের হিসাবের সম্পদের মধ্যে পরিগণিত হবে। এ সমস্ত সম্পদকে জাকাতের সম্পদ ধরতে হবে এবং সেখানে যে পরিমাণ সোনা রূপা আছে এটি হিসাব করে জাকাত প্রদান করতে হবে। গোল্ড প্লেটেড অনেক জিনিস আমাদের থাকে, ঘড়ি থাকে, মোবাইল থাকে, কলম থাকে, গুরুত্বপূর্ণ নানান বিষয় থাকে। গোল্ড প্লেটেডটা যদি এমন প্লেটেড হয় যে সেখান থেকে স্বর্ণটা আলাদা করা যাচ্ছে না, তাহলে সেই সম্পদে জাকাত নেই। কিন্তু যদি স্বর্ণকে আলাদা করা যায় তাহলে সেই স্বর্ণের ওজন পরিমাপ করে জাকাত প্রদান করতে হবে।